আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব চিকেন মোমো। এই শীতে গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে, আর সাথে যদি হয় চিলি অয়েল তাহলে তো কোনো কথাই নেই। আমরা মোমো তৈরি করার জন্য নিয়েছি এখানে প্রায় 150 গ্রামের মতো মুরগির মাংসের কিমা, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচামরিচের কুচি, নিয়েছি 2 টেবিল চামচের মতো সয়া সস, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। নিয়ে আমরা এগুলোকে খুব ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। এই কাজটি খুব সময় নিয়ে করতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমরা এতে অ্যাড করে দেব কিছু পেঁয়াজের পাতা বা পেঁয়াজ ফুল। এর পরিবর্তে স্প্রিং অনিয়নও ব্যবহার করা যাবে। এটা তৈরি হয়ে গেলে আমরা পাশে রেখে দেব। এ পর্যায়ে তৈরি করে নেব আমি চিলি অয়েল। চিলি অয়েলটি তৈরি করার জন্য আমি একটি পাত্রে প্রায় 1.5 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। নিয়েছি কিছু রসুন কুচি, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি কিছু, বা চিলি ফ্লেক্সও বলা যায়, নিয়েছি সাদা তিল। আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে এতে রসুন কুচিগুলোকে দিয়ে দিয়েছি এবং তেলটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একে একে শুকনো মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স এবং তিলগুলোকে দিয়ে দেব। এরপরে ঠান্ডা করে নেব। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা কিছু সয়া সস নিয়ে নেব এবং সয়া সসের সাথে খুব ভালোভাবে তেলটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমরা এটাকে সাইডে রেখে দেব। এবার মোমো বানানোর শিট তৈরি করে নেব। শিট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি ময়দা। ময়দাটাকে পরিমাণ মতো লবণ এবং পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এটা একটু শক্ত শক্ত করে ডো তৈরি করে নিতে হবে এবং ছোট ছোট করে রুটি বেলে নিতে হবে। রুটি বেলা শেষ হলে আমরা এই রুটির মাঝখানে যে মাংসের মিশ্রণটিকে বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব এবং এটাকে মোমো আকৃতির শেপ দিয়ে নেব। ভিডিওতে দেখানো মতো করে আমরা এটাতে ভাঁজ দিয়ে মোমো তৈরি করে নেব। এটা কিছুটা কুচির মতো করে তৈরি করে নিতে হয়। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আমি তো মোমো বানানোতে এক্সপার্ট না, বাট আমার কাছে এই শেপটাই খুব বেশি সহজ মনে হয়, তাই আমি এই শেপেই বানিয়ে থাকি। বাট মোমোর অনেকগুলোই শেপ হয়, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা সেই উপায়েই তৈরি করে নেবেন। আমি একই পদ্ধতিতে সবগুলো মোমোকে বানিয়ে নেব একে একে। যখন আমার মোমোগুলোকে বানানো শেষ হয়ে যাবে সে পর্যায়ে আমি একটি রাইস কুকারে পানি দিয়ে মোমোগুলোকে স্টিম করে নেব।
রাইস কুকারের সাদা যে জালিযুক্ত পাত্রটি রয়েছে, আমি সেখানে একটু তেল ব্রাশ করে নিয়েছি এবং পানিটা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে সবগুলো মোমোকে দিয়ে দেব। যখন মোমোগুলো দেয়া শেষ হবে তখন আমি ঢাকনা আটকিয়ে 10 থেকে 15 মিনিট ওয়েট করব। 15 মিনিটেই তৈরি হয়ে যাবে আমাদের খুবই মজাদার মোমো। এই শীতে মোমো খেতে কার না পছন্দ হয়, আর যদি হয় চিলি অয়েল তাহলে তো কথাই নেই। আমি মোমোকে চিলি অয়েলের সাথেই খেতে পছন্দ করি, তাই আমি এখানে চিলি অয়েলই নিয়েছি। আপনারা চাইলে এটাতে বিভিন্ন ধরনের চাটনি দিয়েও খেতে পারেন, অনেকে আবার এটাকে টমেটো সস দিয়েও খেয়ে থাকে। যে যেভাবেই খাক না কেন আমার এই রেসিপিতে একবার হলেও মোমোটি ট্রাই করবেন, খেতে তো খুবই দুর্দান্ত হয়। একবার হলেও বানিয়ে দেখবেন। ধন্যবাদ।